পাবনা তিন আসনে জনমত জরিপের শীর্ষে হাসাদুল ইসলাম হীরা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পাবনা তিন আসনের ক্লিন ইমেজের যোগ্য প্রার্থী হাসাদুল ইসলাম হীরা। চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর এই তিন উপজেলা মিলে পাবনা তিন আসন। এই উপজেলাগুলো ঘুরে কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সকল শ্রেণী পেশার মানুষের কাছে জানতে চাইলে বেশিরভাগই হাসাদুল ইসলাম হীরা নাম উঠে এসেছে।
প্রার্থী চাই আমরা, বাইরের প্রার্থী চাই না। আমরা এই, আমার বাড়ি কুমারগাড়া, তা আমরা ওই হীরা ভাইকে চাই। আমরা স্থানীয় প্রার্থী চাই, আমরা বাইরের প্রার্থী চাই না, বুঝলেন? স্থানীয় প্রার্থী হলে আমার ভালো হবে, আমরা যখন তখন যায় তাকে পাবো।
আমরা বিদেশি প্রার্থী চাই না।
কাকে চাচ্ছেন?
হীরাকে।
সে ফল জানিয়ে নয়, বর্তমান হীরাবাইকেই আমরা ভোট দেবো।
এক প্রশ্নের জবাবে কৃষক বলেন, হাসাদুল ইসলাম হীরা উনি সাবেক চাটমোহর উপজেলার সফল চেয়ারম্যান ছিলেন। তখন থেকেই দেখেছি তিনি একটা শান্ত মনের মানুষ, নম্র ও ভদ্র। পাবনা তিন আসনের এমপি হিসেবে তিনি যোগ্য প্রার্থী। কেউ কেউ বলেন পাবনা তিন এ যোগ্য প্রার্থী থাকতে আমরা ভাড়াটিয়া প্রার্থী চাই না।
চাচ্ছি পাবনা, চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর তিন এলাকা, বুঝছেন? তো এই এলাকায় তো আমরা ভাড়াটি লোক চাচ্ছি না।
তাই আমরা পাবনা তিন এলাকাবাসী হাসাদুল ইসলাম হীরা ভাইকেই চাই।